বাবারে ইজ্জত মাইরো না, টুথপিক দিয়ে কেউ জোরটা খায় না। পরে শিখাই দিতেছে। খালারা জুলাই বারো তারিখ দেখা করো অনেকের সাথে।
ব্যবসা ব্যবসায়ী একেবারে ধরেন, কান্দে কান্দে ধরেন।
আসসালামু আলাইকুম। তো এই যে ছোট বোন কনক, মানে মেজো আন্টির বড় মেয়ে, উত্তরাতে ওর বাসায় দাওয়াত দিয়েছে সবাইকে পরিবারের। তো দেখতে দেখতে চলেও আসলাম শর্টকাট। তো এই যে গাড়ি থেকে নামছি, মেয়ে তার ভাগ্নির জন্য, ছোট বোনের জন্য গিফট নিয়েছে, মানে আমি আমার ভাগ্নির জন্য নিয়েছি। তো ওদের বাসায় ওর বিয়ে হয়েছে প্রায় তিন বছর, এর মধ্যেই ফার্স্ট সবাইকে একসাথে আমাদের ইনভাইট করলো। আসলে অনেক ঝামেলা গিয়েছে, আমার মা মারা গেল, তারপর ওর বাবা মারা গেল, এর মধ্যে আর যাওয়া হয়নি। আর ওর বাসায় এত কথা হয়েছে, এত চিল্লা চিল্লি, মানে জামাইদের সাথে হাত ধোয়াধুয়ি নিয়ে সব কিছুই দেখতে পাবেন। আমার গলাটা একদম বসে গেছে ওই বাসা থেকে আসার পরে। তো এডিট করার সময়, ভয়েস দেওয়ার সময় একদমই মানে গলার অবস্থা খারাপ। তো দেখুন আপনারা।
তোমাকে কিভাবে হাক করবো? এই নাও।
দর দর
ও ফাইনালি গিফট, thank you.
হ্যাঁ।
সুন্দর করে নাও, আইফোন সুন্দর করে নাও।
তো যে গরম ছিল, আন্টি আমাদের জন্য শরবত তৈরি করে রেখেছে, তো শরবত দিচ্ছে। তো আমিও একটু আন্টিকে হেল্প করছিলাম। আন্টি, কনক আর পার্থ অনেক কাজ করতেছে সারাদিন। অবশ্য রান্না বান্না বাবুর্চি দিয়েই করিয়েছে।
আসো
আঙ্কেল কই? না, এটা রাখো।
আসো, বউ কই?
আসো আসো।
বেবি বেবি
বললে পরে ইমরান ভাই আইতাছে।
আয়রা, এই দেখো ইশরাপি আসছে। আয়রা, ইশরা,
জিনিসটা
লারো লারো তিনটা বল। কেমন আছো ইমরান? কেমন আছো? ভালো ভালো আছি।
কেমন আছো?
ও দিদি, এদিকে আসো।
আছি ভালো। এই কনক বাইরে আইছে। এই বড় বড় বোনের দুই মাইয়া, বাগনি ছোট বাগনি, ছোট বাগনি জামাই
কি খবর? আজকাল কি অবস্থা
আঙ্কেল কই?
ঘরে।
পারতো?
এই।
Thank you ভাইয়া।
এটা তোমার সংসারের জন্য আনছি, তোমরা ইউজ করবা।
তুমি কি আমাদের ব্লগ করতেছো না জুসিটা?
তো এই যে আমার সেজো আন্টি আমাদের আগেই পৌঁছেছে। তো আন্টি বলল, দেখো আমি মানে মিষ্টি ফলও নিয়ে আসছি, আর এটা কনকের জন্য একটা ড্রেস নিয়ে আসলাম। তারপর আন্টি সবাইকে একটু হালকা পাতলা নাস্তা দিচ্ছিল, মানে কেক দিচ্ছিল, শরবত তো আছে। তারপর আমরা বোনেরা সবাই একটু ছবি তুলছি, আর এর মধ্যে আব্বাও চলে আসছে।
আরে আমি আবার আজকে নতুন করে ব্যথা পেয়েছি পায়ে, আমার পাও এই অল্প লুকাইতে পারে না, নিচে নামে
ভাই, কেমন কেমনে
রক্ত কিছু না বারে
বলায় জানি না।
নিয়ে যায় আঙ্কেল,
আপনি দিও।
বেশি হইলাম না
আমি তো জানি না, আমি আপনার কাছ থেকে শুনলাম।
করছি, দাঁড়া।
মানে যে আজকে আমার পায়ের অবস্থা ভালো না, বুঝতে পারছেন? হঠাৎ করে পাটা মানে উঁচু করতে পারি না, নিচেও করতে পারি না।
মিনিট যাওয়ার পরে
আমার ব্যাগটা খাড়া করে রাখো।
ওই যে ভিতর
লাবণীর জামাই।
বয়ে রয়েছে। তো একজন একজনের পরিবার নিয়ে আসছে আর সবাইকে কনক নাস্তা দিচ্ছে, শরবত দিচ্ছে, কেক দিচ্ছে। আর ওই দিন এত গরম ছিল কি বলবো। আর সবাই আমরা ছবি তুলছিলাম, শ্রাবণী নতুন আইফোন কিনেছে এটা দিয়ে। তো সব ভাই বোনদের আড্ডা, তারপর সব কিছুই আনন্দ মজা সব কিছুই দেখতে পাবেন। তো এই যে আমার রোকে আন্টি আর রোকে আন্টির ছেলেও চলে আসছে, মানে একজন একজন করে আসছে। আর
আমি বললাম আপা আমার কোনো মোবাইল নাই, এখন নাকি আমার বড় আন্টি আমাকে একটা মোবাইল দিব।
ওই ব্যথা পায় না যেন দেখতে।
কোনটা বাটন? পাঁচশো টাকা দাম যে।
তো এই যে আমার বড় মামার পরিবারও চলে আসছে, জারিন চলে আসছে। তো জারিন এসে জারিনও যে গিফটটা এনেছে সেটা কনকের হাতে দিচ্ছে। আমিও কনকের জন্য সংসারের জিনিস নিয়ে গেছি, দোয়েল নিয়েছে বড় মামা, এই যে এটা বড় মামা, আর ওই যে আন্নি, ওরা দুই বোন চলে আসছে। তো বড় মামা আসছে, মানে সবাই গিয়েছিল, এমন কেউ নাই যে যায়নি ওই দিন। মানে আমরা ভাগ্নিরা আবার এদিক দিয়ে দাওয়াত দিলে আমার কোনো মামা মিস করে না, তবে মেজো মামা যেতে পারে নাই, তার ছেলে মেয়েদের এক্সাম আর এর জন্য। আর এই যে আন্নি দুষ্টামি করছে, আর আমার বড় মামা যখনই দেখে আমি মোবাইল অন করেছি তখনই সে আমার সাথে দুষ্টামি করে।
ওয়ালাইকুম আসসালাম।
বড় মামা
ওই এই আপনি বড় মামার কি কইবেন?
খাইতে পিছলা
আমি বড় মামার কইতাছি এক্ষুনি ব্যাপার যে মামা আমি আর আমি আর তুমি মিলা চাইনিজ খাওয়াই দিতে কেডি কইতা
কি করবি বড়
ঠিকই তো, ঠিকই তো।
চাইনিজ খাওয়াবো আমি আমার কাজিনদের, আমাদের আপনার তো বুঝলাম না, এটা আমার খালতো ভাই তো অবশ্যই ফরিদপুরের তাই
বড় মামার বাইক না, বড় মামার বাইক না,
আমরা কি বাইশে আইছি?
ফেরিতে বের আসছে, ফেরি
কেন ফেরিতে বেড়াইছে? আপনার আনতে পা দাঁড়াইছো
আমি খাওয়াইলে খাওয়াবো খাওয়াবো পিছু দোকান যেটা আছে আমরা আমরা সব এই যে আমরা এই বেসে যে পুরান গাছ না হাত মাত
আচ্ছা আমার ভাই
এই আমার খালারে খাইতেও দিল না তুমি ছবি তোলার লাগি।
আমার ভাই
কি অসভ্য মহিলা, পানিটাও দিল না খাইতে।
ইয়েস মামা,
চুবাইয়া খাও।
আর এই যে আমার আন্টিরা এখানে ছবি তুলছে, শ্রাবণী নতুন আইফোন ফিফটিন কিনেছে, তো এর জন্য সবাই খুশি, খুশিতে আমরা সবাই ছবি তুলছিলাম আর মজা করছিলাম। আর মেজো আন্টি ক্যামেরার সামনে একদম আসতে চাচ্ছিল না, তারপর আমরা জোর করে ওনাকে নিয়ে আস।
আল্লাহ,
আরে কি হইছে?
ধরেন, কান্দে কান্দে ধরেন।
হ্যাঁ ধরো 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 ধরেন ইমরান ভাই ধরেন।
ধরেন, কত ডিসিপ্লিন লোক।
মা চারটা একই সমান।
না
পার্থ ভাই একটু বড়। গ্যাপে গ্যাপে যাও।
আরে আমি যাই,
গ্যাপে গ্যাপে।
ধন্যবাদ।
আই দিদি
তোরা চেয়ার দিয়ে দিয়া ব।
না না না, ঘুরে লাগবো না, দাঁড়াই ঠিক আছে।
হ্যাঁ
সামনে সামনে দাঁড়ানি তো ভালো,
সামনে ঠিক আছে।
আমরা বাট্টুরা তো এমনি সামনে।
তো মাঝখানে গ্যাপ করছো কে মিলো?
ও আচ্ছা।
তুই
আরে তুমি সামনে আও।
আমি সামনে হ্যাপি।
আরে চালু তুলো।
বাইরে দেখা দিব না, আপু দাঁড়াইলে সামনে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
আমরা করে একটু জুম করে দাও তো।
আমি যেতে পারতেছি না কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
মনে হয় দোয়েল জামাই।
এই খারাপ খারাপ খারাপ।
আসো আসো।
ভিডিও করতেছি।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া দাঁড়া।
অনেক যেন কাটা যায়, শুধু মনে আছে।
এই আমি কিন্তু বিয়ে করছি।
তোমার যা শাড়ির লেগা শাড়ি দেখা যেতেছে না, চেয়ারের লেগা।
ঠিক আছে।
এই না ভাই, আমি আরো ছবি তুলবো।
এই তোমার আমরা ভাই বোনেরা
কোন ক্যামেরায় তাকাবো তোদের?
তারপরে যে সব শালিরা দুলাভাই দুইজনকে নিয়ে দাঁড়ালো, শালিদের গ্রুপ একটা একটা করে ছবি তুলছে তো তুলছে। আর আমাদের জামাইরা আবার শালিদের পেলে এত আনন্দ পায়, যা যে আনন্দ আমরা বউরা গেলেও আনন্দ পায় না। ওই দেখেন লাবণী কিভাবে টেনে ধরছে আমার হাজব্যান্ডকে। আর ও তো এক হিসাবে আমার আবার উকিল বোন, তো ওদের অধিকারটা একটু বেশি।
সব শালিকে সালামি দিতে হইব কিন্তু।
শালির মাঝখানে থাকলে বমি বমি হয়।
কেন বাচ্চা পেটে হয়?
তারপর এই যে ফার্স্ট বেচে আমরা বসে গেছি। আর কনক তো ওর ভাইয়াদের জন্য, মানে আমার সব বোনরা দুলাভাইদের ভাইয়াই ডাকে, তো সব জামাইদের জন্য কনক ওর সামর্থ্য, মানে ও যতটুকু ছোট মানুষ সব তো বাবুর্চি রান্না করেছে, তো যাতে প্রত্যেক দুলাভাইদের জন্য একটা স্পেশাল আয়োজন করেছে। আর এই টেবিলে ডাইনিংয়ে সব মুরব্বিরা বসেছিল। মুরব্বিদের এখানে তো আর আমরা দুষ্টামি করতে পারবো না, এর জন্য মুরব্বিদের একটা সাইডে দিয়ে দিয়েছে। আর ওই পাশের যে ফুল টেবিলটা ওইটায় সব দুষ্টামি করছে একসাথে বসে। আর কনক আর পার্থ সব ভাইয়া মানে পার্থ ভাইরাদের জন্য এই যে এরকম আস্ত মুরগি দিয়ে একটা সাগরানা সবার জন্য একটা একটা করে করেছে প্রত্যেকটা ভাইরার জন্য। তো পার্থ দেখেন নিজে এসে মানে দিচ্ছে, তারপর কনক ইমরান ভাইয়াকে দিচ্ছে, তারপর আমাদের নতুন সিলেটি জামাই ওকে দিয়েছে, প্রথম সিলেটি জামাই খাওয়ায়ও দিচ্ছে। ও অনেক ভালো, রিজভি ও অনেক ভালো আমাদের সাথে মিশে গেছে। ও আবার আরেকটাও করেছে, সেটা হচ্ছে আমার ভাইয়ের নতুন বউ গিয়েছে, যেহেতু ওর সামনে রিসিপশন এক হিসাবে ও নতুন, এখনও কাবিন হয়েছে মাত্র, তো ওর জন্য স্পেশাল আয়োজন ছিল। তো সবাই সবাইকে একটু খাওয়াচ্ছে, বাইরাদের এত ভালোবাসা ওদের।
ঠিক আছে বাবা, ধরো কনক। না না বসো আসো ভাইয়া।
অপসরা কই? ভাইয়া একদিনে পেট ভরে যাবে খায়া, খাইতে পারবো না।
তোমরা দুইবার খাইবে, সমস্যা নেই। তোমরা ওটা খাইবে। দিও। কি দিবা? পানি খাবা?
তো খাওয়া দাওয়া শেষ, এখন কনক ওর দুলাভাইদের হাত ধোয়াবে। আর আমার জামাই যেহেতু বড়, আমি ওকে বারবার ইশারা দিচ্ছিলাম এদিক দিয়ে যে তুমি আমার পিছন দিয়ে চলে যাও। পরে ও বললো না থাক, আমার শালি এত কষ্ট করে আয়োজন করেছে, আর দোয়েলও তো ওর শালি আমার ছোট বোন। তো এই যে দেখেন কি সুন্দর করে হাত ধোয়াচ্ছে।
যে টাকা পয়সা দিব এটা আমার ঘরে যাইবো না ভাই, এটা হতো না। ব্যবসা ব্যবসায়ী
তুই ধরবি তাহলে।
আমাকে ধরতে দিও না, আমাকে ধরতে দিও না। না না আমি পারি না।
বেলি ফুল।
আমি হ্যান্ড ওয়াশ ইউজ করি না।
এই যে আরেকটা
এ ভাই টিস্যু দেন তো।
না, এই জর্দা খাইবা না?
এই পানি দাও, এখানে এখানে।
তুই দুনিয়া চালা।
এই যে এই যে ভাই ধরেন।
খালা টাকার জন্য জামাই কেউ ভাই ডাকে, বুঝলাম না কিছু।
হ্যাঁ,
এখন সাবান বেলি ফুল।
এই যে আমার এই যে উনি স্পেশাল মানুষ তো, এই যে লেবু দিছি,
এই জর্দা দিমু।
একটা লেবু দিছে কিন্তু তোরা দাস নাই, বুঝছস?
গায়ে পড়বো আস্তে, গায়ে পড়বো।
কি করবেন মাথায় দিলা দিমু।
তো এখানে আমার হাজব্যান্ড থেকে ওরা সাকসেস হয়েছে নিয়ে, তো ও বলছে আমি আর দিতে পারবো না, আমি গেলাম, এখন ইমরানকে ধরো।
না না, সবার
ওই তো বেশি দিব।
এই কোন করে দে কোন।
আচ্ছা,
না না শুনেন, আমি তো লেবু দিছি, আর কিন্তু লেবুর কথা মনে করে নাই। না না আমি হেরা দিছি লেবু।
আর এখানে একটু বলি, মানে অনেকের বউকে ওরা ধরবে, আর আমার ও শালিদের সাথে আমার খালারাও জয়েন হয়েছে। দেখেন এত খালা শাশুড়ি আর আমাদের ভাগ্নি জামাইদের সাথে এত আন্তরিকতা। আর এই যে দেখেন শালিরা কি শুরু করেছে।
ও তাইরে কি কয় হুনছ কদিয়া
একশো টাকার নোটগুলো দেন, আমরা বাজার লয়ে
তো ইমরান ভাইয়া থেকে নিয়ে এখন মনি মানে আমার ভাইয়ের বউ আর লাবণী, লাবণীর হাজব্যান্ড তো উঠে গেছে, এখন লাবণীকে ওরা ধরেছে যে তোমার হাজব্যান্ড উঠে গেছে কিন্তু তুমি দিবা আপু। তো লাবণীর জামাই পেছনে এসে দাঁড়াবে, তারপর অবশ্য দেয়, অনেকের বউ দেয় আবার লাবণীও দেয়, কেউ কাউ।
তোমাদের মুখ বসায় দেয়। আমার টাকা তো
এই এই কেডা আমার দুই ছোট বোন না? এই না, পাঁচশো টাকা দিয়ে দাও।
কি ছোট বোন কি এর পাঁচশো টাকা? এক পাঁচশো টাকা কি এর দুই বোন আমরা মুখ বসায় দিলাম যে ওটা।
তোমরা বড় বন্ধু, তোমার কাছে
লক্ষ্মী ব্যাগটা ধরো।
তোমার কাছে
তোমার না ছাড়া তুমি দিবা কেমনে? উঠো,
না না না, আগে টাকা তারপরে উঠবো।
টাকা ওর কাছে, আমি ক্যাশ নাই।
লাবণী, তুই কি চাস? তোর নতুন জামাই মান সম্মান তোর হাতে, তুই এখন কি বুঝাবি না বুঝো তোর
আর আমার কাছে কই
এই লাবণীর ব্যাগটা লয়ে তো।
না সারা
টাকা দাও না কি লেগা?
ব্যাগ কই? আমার কাছে ক্যাশ টাকা তোমার কাছে আমি দেখে
এই ব্যাগ খুঁজে নিও যাও। না ব্যাগ খুঁজে লও যাও।
আচ্ছা আমি লয়ে যাচ্ছি ব্যাগটা।
তুমি দিবাকে খারাপ না।
ঠিক আছে।
আচ্ছা, আমি বুঝলাম না, শালিরা ধরলে ঠিক আছে মানতাম, বড় বোন কেন ধরে?
এই যে টাকা সব একসাথে করেছে, আর আমরা দুই বোন যেহেতু বড়, আমরা সিদ্ধান্ত নিলাম ছোট ছোট কাউকে কেউ দিও না, এটা তো বিয়ে না। আমরা কনকের বাসায় এসেছি, কনক কনকের জামাই আমাদের জন্য অনেক আয়োজন করেছে, এটা প্রাপ্যটা কনক, আর কেউ মন খারাপ করো না। আর আমার ছোট ভাই বোনগুলা কেউই মন খারাপ করে নাই। তারপরে তারপর টাকা বুঝে নিল। তারপর তো কনককে আমরা বললাম তুমি একটু বসো, আর ও দুষ্টামি করে তাহেরের সাথে একটু বসছে, ছবি তুলছে। আর এখন দ্বিতীয় ব্যাচে আমরা বোনরা বসলাম সবাই, আন্টি, ছোট আন্টি, রোকে আন্টি, আমরা সবাই। তো আমাদের ভাগ্য খারাপ, আমরা খেতে বসেছি আর কারেন্ট চলে গেছে। তারপর একটু লাইট দিয়ে ভিডিও করতে করতে পরে ওদের জেনারেটর অন করেছে। বাপরে বাপ যে গরম ছিল, আমি তো শুধু একটু কাবাব দিয়ে খেয়ে উঠে গেছি। পরে অবশ্য আন্টি আমার জন্য খাবার দিয়ে দিয়েছিল রাতে, বাসায় এসে শান্তি মতো একটু খেয়েছিলাম। তো জেনারেটর চলছে, আর এর মধ্যে আমার সেজো মামার পরিবার, তারপর সামিয়া, সামিয়া শাশুড়ি, ওর ননদ, ওরাও চলে আসছে। তো ওদেরকে সবাইকে কনক বা বাসায় বলছে ভিতরে রুমে নিয়ে যাও। এই যে আমাদের সামিয়া চলে আসছে নতুন জামাইকে নিয়ে আমাদের। তারপর সামিয়ার, এটা হচ্ছে সামিয়ার বড় যা, বড় যাও চলে আসছে, ওর ভাসুর, ওর হাজব্যান্ড। তো এই যে দেখেন সামিয়া খুব সুন্দরভাবে হাই দিয়ে গেছে। তারপরে যে আমাদের ছোট জামাই মোরাদ, ও চলে আসছে, ও এসে হ্যান্ডশেক করছে। আর আন্টি দেখেন কনকের জন্য কত কিছু নিয়ে আসছে। আন্টি কিন্তু অনেক ভালো, আর আন্টিকে আমরা যেহেতু ফুপি বলে ডাকি, এই যে আন্টি চলে আসছে। আন্টি কিন্তু আন্টি আঙ্কেলের মতো আসলে মানুষ হয় না, ওনারা আসলে অনেক ভালো মনের মানুষ। তো আন্টি আসাতে আমাদের একটু জোর বেড়েছে, আমরা যেহেতু ফুপিকে পেয়েছি। তো এই আর কি দুষ্টামি, আমরা ওনাকে ফুপু বলে ডাকি। আর আন্টি আমার আব্বাকে অনেক আগে থেকেই চিনে, আঙ্কেলও আমার আব্বাকে অনেক আগে থেকে চিনে। তো এই যে আমার সেজো মামাও চলে আসছে। তো মোটামুটি সব দুষ্টামি এগুলো দেখবেন, ভালো লাগবে আপনাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আমগো ভাবি আইছে।
বোন দুলালি বেলের লাগা তখন কথা যা কইছেন কইছেন, এখন থেকে আর কইেন না, সবাই চুপচাপ থেকে কথা কইেন।
মানে এই আইছে সদস্য আইছে না,
আমাদের ফুপি আমাদের ফুপি আসছে।
দুলাই মুরব্বি
বসেন বসেন।
এটা আমি নিয়ে যাই বাসায়, আমার ভালো লাগছে প্যান্টটা।
আরে আমার ভাই তো অনেক কপাল ভালো, খালারা যে গোল্ড চাইছে না, আমি তো জুতা চাইছি।
তো এখানে সবাই দুষ্টামি কথাবার্তা বলছে, আর ওইখানে খাবারের আয়োজন করছে কনক। তো এখানে যেহেতু সামনে অনিকের বিয়ে, এটা নিয়ে আর কি সবাই আন্টিকে ধরেছে যে আপনি ফুপু হন এই আর কি। তারপর তো সবাই বসলো খেতে। তো এই যে আমাদের নতুন জামাইয়ের জন্য স্পেশাল ডিশটা ছিল, তো এই যে ওরও খাওয়া দাওয়া শুরু করছে ওরা একসাথে। তারপর তো ওদের থেকেও টাকা আদায় করা হয়েছে। আর সরি, ওই ভিডিওগুলো আমার কাছে নাই, কেন জানি তখন আমি আসলে আমার হাতেই তো টাকাগুলো দিয়েছিল, তখন আমি ভিডিও করব না টাকা নিব, আমি দুইটারে একসাথে করতে পারি নাই, এর জন্যই আর কি। তবে মুরাদ আর মুরাদের বড় ভাই মুন্না ভাইয়াও টাকা দিয়েছে, সবাই হাত ধোয়ার টাকা দিয়েছে। তো এই যে মোরাতে মোরাদের শালাশালিরা ধরেছে, যেহেতু ওরা সামিয়ার ছোট, তো ওরা ওর হাত ধোয়াচ্ছে। তো বাপরে বাপ, মোরাদ আর মোরাদের ভাইয়ের থেকে টাকা আদায় করতে আমাদের জান বের হয়ে গেছে। তো মোরাদ তো যেমন তেমন, আর এই যে আমাদের এই বিআই কিন্তু অনেক চালাক, সে টুথপিক দিয়ে শেষ পর্যন্তই খেয়েছিল জর্দা। তো ওই মজার মজার ভিডিও না, আমার ভিডিও এত হয়ে গিয়েছিল ওইগুলো আমি আর করতে পারিনি। এই যে সাইডেই কিন্তু দেখেন মোরাদকে শরীর ম্যাসেজ করে দিচ্ছে, কি একটা অবস্থা। তারপরেও মোরাদের টাকা বের হচ্ছিল না, শেষ পর্যন্ত আন্নাও গিয়েছে। তো এই যে কিছু কিছু ভিডিও আছে বিআই যে দুষ্টামি করছিল, তবে
দিয়ে কেউ জর্দা খায় না, পরে মানুষ করতে আইছে।
চিনে খাইতেই।
পরে এর মধ্যে আমার ছোট মামিও চলে আসছে। আর ওই যে টাকা নিয়ে যে কাড়াকাড়ি হচ্ছে ওইটার ভিডিও আর আমি করি নাই। এদিকে কনক ডাকছিল যে আপু আসো, ছোট মামা আসছে, মামি আসছে, এটার একটু ভিডিও করো। তো আমি মামির ভিডিও করছিলাম। তারপর মামা আসছে, নানা আসছে, মানে মামির বাবা আসছে। তো সবাই আস্তে আস্তে করে বাসায় আসলো। ওরাই সবাই শেষে ছিল গেস্ট, ওদের গাড়িটা নষ্ট হয়ে গিয়েছিল। আর এই যে রুমে বসে সবাই গল্প করছে মামির সাথে, তো আমিও এসে এখানে একটু রেস্ট নিলাম। এতক্ষণ দাঁড়িয়ে থেকে বাবা পাটা ব্যথা হয়ে গিয়েছিল।
একটা দিস.
পরে এই যে মেয়ের যেহেতু এক্সাম চলছে, তো আমরা রওনা হয়ে গেলাম প্রায় একটা বাজে। তারপর আর কি সব কিছু তো দেখতে পারলেন, সামনে আরও মজার মজার অনেক ভিডিও আসছে। আর আপনাদের সাথে ছোট ছোট অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করি, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।